আমরাও চলে এসেছি ইতিহাসের সাক্ষী হতে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। একে তো আজকে আমার বার্থডে, তোমরা সবাই জানো, কারণ গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম আজকে আমার বার্থডে আর আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো আজকে আমি আমার পরিবারের সাথে চলে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে। আর প্রতিবারের ন্যায় এবারও সরস্বতী পূজা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে অনেক সুন্দরভাবে হয়েছে। আর সব থেকে বেশি সুন্দর হয়েছে এই জায়গাটা। এই যে দেখো, এই যে ডেকোরেশন, এই যে প্রতিমা এত সুন্দরভাবে সাজিয়েছে সব কিছু, মানে কি বলবো, এক কথায় অসাধারণ। এখানে ঢুকার পরে বুঝতে পারছি যে আজকে হিন্দুদের মিলন মেলা, কারণ গেট থেকে এই পর্যন্ত আস্তে আস্তে অনেক সময় লাগছে। এত ভিড়, এত মানুষ যে কি বলবো, মনে হচ্ছে বাংলাদেশের সমস্ত হিন্দুরা চলে আসছে আজকে পুজো দেখতে। তবে মানুষ যে জায়গায় বেশি হয় সেই জায়গার পুজোর আনন্দটাও কিন্তু অনেক গুণ বেড়ে যায়, কারণ মানুষ না থাকলে পুজোর আনন্দটা আনন্দ মনে হয় না, তখন একটু কেমন নীরব নীরব লাগে। তো আজকে হাজার হাজার মানুষ, অনেক পরিচিত মুখ, অনেক অপরিচিত মুখ, সবাইকে একত্রে দেখে ভীষণই আনন্দ হচ্ছে, ভীষণই ভালো লাগছে। আর এখানে দেখো ঢাকের তালে তালে এক দাদা খুব সুন্দরভাবে নাচ পরিবেশন করছে। ঢাকের শব্দে পুজোর ফিলটা আরো বেশি দ্বিগুণ বেড়ে যায়, কারণ ঢাকের শব্দটা এতটাই সুন্দর, ঢাকের আওয়াজ পেলেই বোঝা যায় যে এই তো পুজোর শুরু, বছরের শুরুতে প্রথম পুজো, আনন্দটাই আলাদা। তোমরা দেখতে থাকো, যারা যারা কালকে এখানে আসতে পারোনি তারা অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে দেখতে থাকো। আর এই পুজোটা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা, ছাত্র ছাত্রীরা সবাই মিলে যার যার ডিপার্টমেন্টের থেকে এই পুজোটা করা হয়। প্রত্যেকেই চেষ্টা করে তার ডিপার্টমেন্টের পুজোটা সব থেকে সুন্দর করতে। সত্যি কথা বলতে এখানে এক একটা ডিপার্টমেন্টের পুজো এক এক রকম সুন্দর, কেউ কারো থেকে কোনো অংশে কম না, সবাই সবার জায়গা থেকে চেষ্টা করেছে পুজো সুন্দর করতে। আর এখানে দেখো হাজার হাজার মানুষের ঢল, সব কিছু মিলিয়ে আজকের এই সন্ধ্যাটা এত এত সুন্দর লাগছে যে কি বলবো। পুরো জায়গাটাই আলোকিত হয়ে গেছে। আর একদিক দিয়ে ঢাকের শব্দ, একদিক দিয়ে মানুষের ভিড়, একদিক দিয়ে এই আলোকসজ্জা, সবকিছু মিলিয়ে একটা অসাধারণ সন্ধ্যা আমরা উপভোগ করছি। তোমরাও যারা আসতে পারোনি আমার ভিডিওর মাধ্যমে সন্ধ্যাটা উপভোগ করো। আর তারপরের বছর অবশ্যই চেষ্টা করো এখানে এসে পুজো দেখার, কারণ এই সরস্বতী পুজো জগন্নাথ হলে না এসে দেখতে পারলে আমার কাছে মনে হয় মানে সরস্বতী পুজোটা ওরকম মানে সম্পূর্ণ হয় না, পরিপূর্ণ লাগে না। মনে হয় এখানে আসার পরেই মনে হয় যে না, সরস্বতী পুজো হয়েছে। আসলে সবকিছু মিলিয়ে এবারের পুজোটা আমার বেশ আনন্দে কেটেছে।
এত সুন্দর ডেকোরেশন আর এত সুন্দর লাইটিং, এত সুন্দর আয়োজন, এক কথায় অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা যারা এত কষ্ট করে এত সুন্দরভাবে এই আয়োজনটা করেছেন, প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা এত সুন্দর আয়োজন করেছেন বলেই কিন্তু আমরা এগুলো দেখতে পেয়েছি। তো সবাইকে মা সরস্বতী ভালো রাখুক, সবার মনের আশা পূরণ হোক, সবার বিদ্যা বুদ্ধি সব কিছু জ্ঞান মা সরস্বতী সবাইকে দেখ। মা সরস্বতীর কৃপায় যেন সবার স্বপ্ন, সবার আশা পূরণ হয়, মা যেন সবার মঙ্গল করে, এটাই মায়ের কাছে চাওয়া। আমি শেষে তোমাদের সাথে কিছু আমাদের সুন্দর সুন্দর মুহূর্তের ছবি শেয়ার করলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.